ইরাকে এবং নোয়া ভারতবর্ষরে সে নোয়া পনতরে সে নোয়া দিশমরে আবো হক আইদগন প্রতিষ্ঠায়া আবো লাই লাকচা তরম করম আবো যা পরসি মিনা আবো যা আড়ং মিনা উন আড়ং কবং প্রতিষ্ঠায়া তো আজকে এই সমস্ত কথা বলে যে সমস্ত মানুষ আজকে এই পশ্চিমবঙ্গে 2011 সালের পরিবর্তনের একটা কাণ্ডলি হতে যাচ্ছেন নতুন মানুষকে ধন্যবাদ আপনারা এইভাবেই আগামী দিনে এগিয়ে চলুন আজকে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় কর্মসূচি গ্রহণ করতে চাইছি কিন্তু রাজ্য সরকার আমাদের রুখে দিতে চাইছে আমাদের পেনশন আমাদের বিভিন্ন রকম কর্মসূচির যে পারমিশন সেই পারমিশন ক্যান্সেল করছে আমি বলতে চাইছি পুলিশরা অনেক চাপে আছে প্রশাসন অনেক চাপে আছে তারা বারবার বলতে চাইছে যে আমরা অনেক চাপে আছি তবু তারা সহযোগিতা করছে আজকে যারা আমাদের পারমিশন ক্যান্সেল করছে প্রত্যেকটা কর্মীকে অভিনন্দন জানাচ্ছি আজকে প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছি যেভাবে আপনারা সহযোগিতা করেছেন এইভাবে আমরা আপনাদের পাশে আছি আমরা আপনাদের কথা বলবো এই সমস্ত কথা বলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটি কর্মীকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা এবং ভাইজানকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ভারতবর্ষ জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ